নমস্কার, গুড মর্নিং। একটু আগে একটা ভিডিও শেষ করলাম। ভিডিও মানে কি, ভিডিওর ফিনিশিং কিছু বলার ছিল, তো সেগুলো একটু বলে ভিডিওটা শেষ করলাম। আর এখন দাঁড়িয়ে আছি, একটু বাইরে আসলাম, কারণ সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর পাহাড়ের বৃষ্টি মানে বুঝতেই পারছো। কিন্তু আজকে আমাদের এই হোটেল ছাড়তে হবে, কারণ আমাদের কথা ছিল আমরা স্যালারিগাঁও ঘুরতে যাব। তো সেটা হচ্ছে পুরোপুরি গ্রাম একটা, তো সেখানে হোমস্টেতে থাকা, খাওয়া আর হচ্ছে একটু সূর্যোদয় দেখা আর গ্রাম একটু ঘোরা, মানে এইটাই মেন ওখানকার বৈশিষ্ট্য বা বিশেষত্ব যাই বলতে পারো। তো সেক্ষেত্রে আমাদের এটা ক্যান্সেল করা হলো। ওর বাবাই বলছে না, আমি আর নিয়ে যাব না, আমার মন কেটে গেছে, আমি যাব না, কারণ যেহেতু গ্রাম, কখন কি হবে, ওখানে কি পাওয়া যাবে না পাওয়া যাবে, তাও তো কালিম্পংয়ে পাওয়া গেছে, এটাই বেশি মানে ভয় ঢুকে গেছে কালকের সিচুয়েশানটা দেখে। তো সেক্ষেত্রে আমরা যাচ্ছি না। কিন্তু এখানে যেহেতু অফিসিয়ালি আমাদের বুকিং ছিল চার দিনের, তো চার দিনের তো অফিসিয়ালি বুকিংটা আজকে পর্যন্তই লাস্ট ডেট ছিল। এবার নতুন করে কিছু বুক হবে না, আগে থেকেই বুক করতে হয়, কারণ আজকে আবার রুমে মানুষ আসবে, গেস্ট আসবে। তো সেক্ষেত্রে আমাদের এই হোটেলটা ছেড়ে দিতে হবে। আর আমাদের কথা আছে আমরা স্যালারিগাঁও যাবো, একদিন থাকবো, ওখান থেকে ডাইরেক্ট আমরা ডাইরেক্ট চলে আসবো হ্যাঁ নিউ জলপাইগুড়িতে। তো নিউ জলপাইগুড়িতে আজকে আর যাচ্ছি না। তো ওর বাবা বললো তাহলে চলো কালিম্পংয়ে তো হোটেলের অভাব নেই, তাহলে অন্য একটা হোটেলে থেকে যাই। তো থেকে আজকে সারাদিনটা কাটিয়ে তারপর আমরা নিউ জলপাইগুড়িতে যাব, কারণ এখানে যেহেতু হবে না, আগে থেকেই বললাম তোমাদেরকে। তো চলো হ্যাঁ, তাহলে দেখা যাক। এবার ব্যাগ ট্যাগ সেভাবে কিছু গোছানো হয়নি, অল্প মোটামুটি দুপুরবেলা গতকাল দুপুরে একটু গুছিয়ে রেখেছিলাম, তারপর আর কিছু গোছানো হয়নি। এবার ব্যাগ গুছাবো। এখন বাজে সাড়ে ছয়টা, আমরা নটার মধ্যে বেরিয়ে যাব। একটু ব্যাগ ট্যাগ গুছিয়ে একটু কিছু খেয়ে বেরিয়ে যাব। আর বেরিয়ে যাবো বলতে কি তেমন কোনো চাপ নেই, কারণ এক কিলোমিটারের ভিতরেই কোনো হোটেল দেখতে হবে। সাথে থাকো। আর কি বলবো, আর হেসেও কথা বলতে পারছি না তোমাদের সাথে।
এইখানে এতগুলো দানা কেন পড়েছে?
ইনসাফিসিয়েন্ট হ্যাঁ,
তো এখানে পড়ছে, নয়তো পরের পাহাড়ে পড়বে।
নিয়ে নিয়ে নেবো, টাকা নিয়ে নেবো।
ঠিক আছে, তাহলে আমরা বললাম দুজনকে আজকে দুটো ফটো তুলবো, একটা ফটো তোলা হয়নি ওদেরকে।
হ্যাঁ, তুমি করে দাও।
ওর বাবা বেরোলো হোটেলের সন্ধানে, কয়েকটা হোটেলে ফোন করেছিল, তো লোকেশনটা ঠিক বুঝতে পারছিল না। তো ওর বাবা বললো যে মানে আমি যখন পাহাড় সব ঢেকে গেছে, আমি যখন কালিম্পংয়ে আছি তাহলে ওই বাস স্ট্যান্ডের আশেপাশে দেখে আসি, মানে মেন কালিম্পং যেখানে, তো সেখানে দেখে আসি বাজারের পাশে, তাহলে আমাদের কি হবে, ওখান থেকে গাড়ি টাড়ি বুক করে এনজিপি যেতে সুবিধা হবে, তো তার জন্যেই।
মা, ও মা, পাহাড় কে গেল? ওই পালাই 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 পালাই।
আর আমাদের এই গেস্ট হাউসের আশেপাশে অনেক হোটেল রয়েছে, তো বলছে আমি এখানে কেন নেবো, তার চেয়ে একটু আগিয়েই নিই, তাহলে আমার সুবিধা হবে, লাগেজ হয়ে যাবে, তো লাগেজ নিয়ে গাড়িতে। ওই জন্যেই আর ওর বাবা বেরোলো। আর আমি সোনাই পাপাকে একটু ফটো তুলে দিলাম, কারণ ওরা না ফটোই তুলে নি, কয়েকটা কয়েকটা ঘুরতে গেছিলাম তখন, এখানে সেভাবে ওদের ফটো নেই, তো ওই জন্যেই আমরা একটু ফটো তুলে দিলাম, ওকে একটু ফটো তুলে দিলাম, ওকে আর পুপাইকে। তো বাবা চলে এলো, আর ওইদিকে হোটেল বুক হয়ে গেল। ওটা নাকি খুব ভালো ভিউ পয়েন্ট, জানি না এবার গিয়ে দেখতে হবে। আর আমাদের যেটা এখানে রয়েছে, এতক্ষণ তো পুরো আকাশ, এই দেখো আকাশ পুরো মেঘলা হয়েছিল, কিছু দেখা যাচ্ছিল না, ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। আর নিচ থেকে কি সুন্দর। আচ্ছা, তো আমরা যাচ্ছি এখন আমাদের এই জায়গাতে।
আচ্ছা তুই জুতোটা পরে, আমরা এখানে বসছি। জুতো
একটা কাপড় নিয়ে আসলে ভালো হতো। এই যে ধীরে ধীরে আকাশ পরিষ্কার হচ্ছে।
একটা মোছার কাপড় নিয়ে আয়।
এই শোনে, আকাশটা পরিষ্কার হচ্ছে না,
রেখে দে, ফাঁকা করে চলে যা।
দৌড়ায় না দৌড়ায় না, আস্তে আস্তে ধীরে ধীরে নামো।
তো আমি এবার গাড়িতে কিক খেলতে পারবো।
কি সুন্দর আকাশটা, একটু আগে পর্যন্ত পুরো ঘোলা ছিল, এখন ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। আর নিচের থেকে কি সুন্দর মেঘ উঠছে।
ওই টেনে সর।
ওর তো চলেই গেল, কিন্তু আমি ওদের আমি
না রুমাল টাইপের ওই জিনিস নিয়ে আসবি, একটা একটা বা দুটো নিবি, একটাও নিতে পারিস দুটোও নিতে পারিস।
হুম হুম করে না, খেলছে। দেখো না বৃষ্টির জলও, এই যে
আকাশ দেখলাম, সূর্য ওঠা দেখলাম, মেঘ দেখলাম, বৃষ্টি দেখলাম, আর কি দেখলাম?
এই যে বৃষ্টির জল পড়ছে, তাই কত বড় পাত্র দিয়ে রেখেছে, গামলা, বড় গামলা দিয়ে রেখেছে। জানো তো এই পাহাড় ব্যাপারটা হয়তো ক্যামেরাতে একই রকম লাগে, কিন্তু নিজের চোখে দেখার যে একটা সৌন্দর্য সেটা কিন্তু সত্যি ক্যামেরাতে ধরা পড়ে না।
ভালো লাগে আমাকে মানি ব্যাগে মানে
নর্মাল লাগে ক্যামেরাতে, একদমই নর্মাল লাগে, নর্মাল পাহাড় যেরকম হয়। সুন্দর পাখি উড়ে যাচ্ছে।
সবগুলো সরিয়ে দিয়েছে।
এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা, নুন দিয়ে এবার আমাদের যেটা একদম মুড়ি মাখা খাওয়ার জন্য যেটা মেন অ্যাট্রাকশন হয়েছে সেটা হচ্ছে ঘরে লঙ্কার আচার ছিল। হ্যাঁ, তো সর্ষের তেল একটা কৌটোয় নিয়ে আসা হয়েছে, মানে কৌটো না, কি বলে ওগুলোকে,
কেটে যায়।
ওষুধের শিশি,
ও শিশি থাকে না, শিশিতে হ্যাঁ নিয়ে আসা হয়েছে।
সিরাপের শিশি,
ওর মধ্যে ওই যে লঙ্কার আচারের তেলটা, মশলা আর তেল আর আর লঙ্কা এক দুটো ফেলে দিয়েছিল।
মশলা।
তো ওই যে গন্ধটা, ওই নেশাতে রোজ আমরা মুড়ি মাখা খাচ্ছি এখানে এসে। মানে কিছু সকালবেলা মনে হচ্ছে অন্য কিছু খাবো না, শুধু একটু মুড়ি মাখা খাবো। এমনি মুড়িও মুখে দিতে ইচ্ছা করছে না, এরকম আচারের আচারের গন্ধ আর শশা।
দেখো বাঁশ বাগানে,
এখানে এসে একদিন শশা কিনতে হয়েছে, নাহলে শশা তিন চারটা নিয়ে আসা হয়েছিল।
বাঁশ বাগানে দেখো কাঁদছি।
দেখতে নেই ইয়েলো কালার,
হুম, এই যে মেন যেটা পড়ছে, এই যে এই হচ্ছে তেল, আচারের তেল আর মশলা।
ইয়েলো কালার দেখছে না।
হবে আর দিও না, যা। বাহ কি সুন্দর হয়ে গেল হঠাৎ করে, মানে ক্ষণে ক্ষণে চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
মেঘটা চলে
দেখো একবার দেখে নাও
হুম, এক একটা ভিউ এক এক।
কি সুন্দর।
কোনটা মেঘ?
এগুলো মেঘ না মেঘ, দেখো মেঘ কি সুন্দর চলে যাচ্ছে, এই যে কি সুন্দর মেঘটা চলে যাচ্ছে।
হ্যাঁ, ভেজা চুলের মতো আমরা যেটা নিচে থেকে দেখি, হাওয়ার টানে টানে হাওয়ায় ভেসে ভেসে
উফ, ওই দেখো সাইড দিয়ে দিয়ে কত কত মেঘ।
নাহি কোনো কাজে তারা।
হ্যাঁ, বেশি দিও না, বেশি দিও না, অল্প থাক থাক, শক্ত তো। এবার গেল চানা, চানাচুর, ছোলা, বাদাম।
আচ্ছা, এই মাখাটাও হেভি লাগে বলো।
হ্যাঁ এই মাখাটাও ভালো লাগে খেতে। এখানকার মুড়ি
আমার মোবাইলটা
খেয়ে নে সোনাই পোপাই। হুম, কেমন?
তুলে নে এখন। হুম,
কি করছিস? শুধু নোংরা। আমাদের এখানে বললো দুই চারটা পিচ ফল পাড়তে।
কোনটা পাকা?
এই যে এই যে এটা পাকা, এই দেখো লাল হয়ে আছে,
ये तो फट जाता है। क्यों कि फटता है क्यों?
দাগ থাকে না একটা,
मतलब इसका पकने का टाइम आ गया।
ওই যে লালটা। সাবধান
এটা ধরো,
সাবধানে।
আমি তো ইয়ে করতে পারছি না, পুরো দাঁড়িয়ে গেছে না, লাঠিতে ভাঙতে হবে।
হ্যাঁ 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 সবগুলো পাকা, সবগুলো। এই যে পড়লো। হুম, ওই যে ওই যে নিচে একটা, ওই যে নিচে।
ऊपर में थोड़ा ये हो गया।
আমাদের গাড়ি বলা হয়ে গেছে, যেহেতু বৃষ্টি পড়ছে তো ওই জন্য আমরা একটু এগিয়েও যেতে পারি, কিন্তু বললো যে না থাক এগিয়ে যেতে হবে না, গাড়ি বুক করা হয়েছে, তো গাড়ি আসবে, আসলে আমরা বেরিয়ে যাবো। এদিকে লাগেজ সব বার করে দেওয়া হয়েছে, এবার গাড়ি আসার অপেক্ষা। ভিউ এখানেই দাঁড়িয়েছিলাম, আর ওদিকে চলে এসেছে চলে এসেছে গাড়ি, তো এবার চলে যাচ্ছি।
ফিশম্যানটাকে নেবে?
মনটা তো খারাপ লাগছে, পুরো নিজের বাড়ির মতো ছিলাম তো তিন চারটা দিন, কেমন যেন লাগছে। তো আমি সকাল থেকে ওখানে গিয়ে দাঁড়িয়েছিলাম, আর যেহেতু বৃষ্টি পড়ছিল ওই জন্য বুঝতে পারছিলাম না যে সত্যি কেমন মনটা কেমন যেন লাগছে। আমাদের ঘর ছেড়ে গেলে যেরকম হয় ওরকম।
এবার চলো অন্য গন্তব্যস্থলের দিকে যাই।
এবার অন্য হোটেলে যেতে হবে, যতই হোক ওই তো শহরের মধ্যে হোটেলে থাকলে যাওয়া হয়, এটা এই পরিবেশটা মানে জাস্ট মনে রাখার মতো।
দিয়ে গাড়ি এসে গেছে।
হ্যাঁ গাড়ি এসে গেছে, তো এবার গাড়িতে উঠবো, চলো। হ্যাঁ
आप इधर से आए?
চলো, হ্যাঁ বসেছে ওরা ঠিকঠাক, চলো।
दो हजार दीजिए, घुमा के ला दूंगा।
नहीं नहीं, हजार के बात नहीं है,
वो दवा लाने से हो जाएगा।
ये तबीयत खराब है, कल बहुत देर हो गया था रात में ग्यारह बजे तक हॉस्पिटल में रहना पड़ा।
होटल बुकिंग है?
जब कोई रुकावट आ जाता है ना, उसमें सोचना पड़ता है।
হ্যাঁ হ্যাঁ বসে,
होटल बुकिंग किया है?
हाँ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
नहीं नहीं दिखा, नहीं दिखा।
क्या हुआ?
আবার লাগলো মাথায়।
Sorry sorry
sorry sir, stand में छोड़ना है ना।
হুম
हाँ बस
ये जाम बहुत परेशान करता है।
দেখো কত পুরানা বাড়ি,
हाँ
ভেঙে ভেঙে পড়ছে।
बदमाश मत करना, बड़ा आदमी हो ना, ठीक है। पढ़ाई सुना अच्छा करना, ठीक है। मोबाइल मत खेलना, मोबाइल खेलता है, मोबाइल ये गेम्स खेलता है, गेम्स खेलने से हमारे यहाँ छोड़ दीजिए, मैं इसको काला कमरा में बंद कर दूंगा।
না না না
बॉलर था वो, ईस्ट बंगाल का
फुटबॉलर जी जी, ईस्ट
সাগে ভাই।
फुटबॉलर था, इंडिया कैप्टन किया है।
बंगाल इंडिया कैप्टन किया वो, हाँ, हाँ, पहले मफतलाल से खेला था।
हाँ उस समय उस समय खेलता था, श्याम थापा खेलता था, प्रेम दोर्जी खेलता था, मोहम्मद क्या टीम ये था उस समय, कोलकाता कोलकाता में था,
हाँ जी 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 जी। और ये ना, ये जो उस वक्त ना, ये जो ये बाबू मानी सिर्फ अठारह साल का यंग लड़का था, उसको लाया था इधर।
बाबू मानी था, बाबू मानी, प्रेम दोर्जी, बाबू मानी, उसके बाद है प्रसन्न मुखर्जी, ये सब नंबर वन फुटबॉलर।
हाँ बाबू मानी उल्का यहाँ हमारा एमआरसी क्लब में ना, पहले सुने ना, यहाँ यहाँ उल्का को लाया था, बुड्ढा पूरा रिटायर होकर ना, वहाँ से फ्री किक मारकर गोल मार।
দেখো আমাদের হোটেল থেকে, হ্যাঁ। হোটেল থেকে এই হচ্ছে ফুটবল প্লেগ্রাউন্ড, আর এই হচ্ছে ভিউ, বেশ একটা অন্যরকম ভিউ। হ্যাঁ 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 ঠিক, এই সব প্র্যাকটিস করছে। যাক ভালো হলো, ভালো একটা রুম পেয়ে গেলাম। আমার সবচেয়ে বড় কথা হচ্ছে রুমের যে মালিক রয়েছে দাদা, খুব ভালো, এদেরকে কি সুন্দর আদর টাদর করলো। তো এই আর কি, মানুষের কি বলতো ব্যবহারই সব কিছু, তাই না বলো? নাহলে কয়দিন চিনি বা কয়দিন চিনবো বা কয়দিন সম্পর্ক রাখবো, তাই না? আজকের দিনটা থাকবো, কালকে আবার বেরিয়ে যাবো। তো ওই যে ব্যবহার কথা ওগুলোই মনে থেকে যায়, সে ভালো হোক আর খারাপ হোক। বা এখান থেকে তো এই ইয়েটা দারুণ লাগছে। তারপরে ছেলেরা খেলছে ফুটবল, বেশ দেখতে ভালো লাগছে। এই হচ্ছে হোটেল, আর এই যে
ভিউগুলো নিয়ে
তো এখন কি করবা, ঘরে তো মুড়ি টুড়ি, ঘর দেখেছো বারবার ঘর বলছি, একটু মুড়ি খেয়ে এসেছি।
স্টেডিয়াম।
এবার দেখি একটু বাইরে বেরোবো, কারণ হচ্ছে রোদ নেই কিন্তু বৃষ্টিও নেই। আর বেশ ভালোই হলো বলো, আর রোদও পেলাম, গরমও পেলাম, মেঘলাও পেয়েছি। কারণ যেদিন আসলাম সেদিন সন্ধ্যের দিকে একটু মেঘলা মেঘলা হচ্ছিল, কিন্তু বৃষ্টি আর হয়নি। আর এই যে আজকে বৃষ্টি পেয়ে গেলাম, এই দেখো কি মজা পেয়েছে, এই যে খেলা দেখছে। আমরা হোটেল থেকে বেরিয়ে একটু মার্কেটে আসলাম, বিশাল বড় মার্কেট, সত্যি আমার ধারণা ছিল না।
এই দেখো মাছের মার্কেট দেখো কত বড়।
আমি তো আগের ভিডিওতে বলেছিলাম এখানে ফ্রেশ সেইভাবে হয়তো পাওয়া যায় না, কিন্তু এই দেখো বড় মার্কেট, কি পাওয়া যায় না, সব আছে।
লোকাল আলু, কি আলু সব মিক্স করছে।
এগুলো কি? এগুলো তো কলম, পেন্সিল, এগুলো তো পেন্সিল না।
বিশাল মার্কেট, বিশাল। হ্যাঁ কি নেই মার্কেটে। এটা সকাল থেকে বিকাল হয়ে যাবে মার্কেট ঘুরতে। বাবারে বাবা,
বিশাল দেখো এই কাপ টাপগুলো দেখা ওইগুলো
কাঁটাগুলো বেশ অন্যরকম লাগলো, সুন্দর কাঁটাগুলো দেখো, সুন্দর না?
নাও কোনটা নেবে?
কিন্তু আমার চুলের জন্য না এগুলো অনেক বড় বড়।
আমার বুক ঠিক আছে, যেমন ধরুন বিছানা তো
তো তিনটা নিয়ে নিলাম, বেশ ভালো লাগছে।
টু হান্ড্রেড
দেখো অ্যালুমিনিয়ামের সব জিনিসপত্র।
এগুলো কি রূপো?
হ্যাঁ কিছু কিছু জিনিস সস্তা, দেখেছো?
এগুলো
কড়াইটা দেখো অ্যালুমিনিয়ামের, কত ছোট।
এগুলো হচ্ছে পিটিয়ে তৈরি করা, বুঝলে তো?
হ্যাঁ
হ্যান্ড হ্যান্ডমেডস, মেশিন মেডস না, এগুলো সব হ্যান্ডমেডস, ডাইসের মধ্যে দিয়ে পিটিয়ে তৈরি করা।
আচ্ছা, কি ভারী দেখো অ্যালুমিনিয়ামের, ছোট্ট লুচি বানানোর জন্য।
আমাদের যে মুড়ি খেলাম না যেটার মধ্যে, ওইটা এরকম পিছন দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দারুণ।
সেই যে শুরু হয়েছে, দু ঘন্টা ধরে শুধু ঘুরেই বেড়াচ্ছি, শুধু মার্কেট, দুই দিকে শুধু দোকান। আর এদিকে আসলাম, একটা ভালো জিনিস দেখলাম, দেখো ধুনুচি এখানকার। এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে আগুনটা দেওয়া হয়, আর উপরে এই যে ধুনো দেওয়া বা যেটা, হ্যাঁ ও এখানে এই ঘন্টা, বাহ।
ঘন্টা আমাদের ওখানে যেমন ওই ঘন্টা থেকে এখানে এই ঘন্টা।
এই যে ট্র্যাডিশনাল সব জিনিসপত্র।
হ্যাঁ কুকুর এখানে।
না না, বাহ, এই জায়গাটা তো বেশ ভালোই তো, সব ট্র্যাডিশনাল ড্রেস এখানে বিক্রি হচ্ছে, দোকানগুলো রয়েছে। বাহ কি সুন্দর। একটা জিনিস দেখলাম, এগুলো কি জানি না, পাঁপড় নুডলস।
বললাম না
আচ্ছা হ্যাঁ, এখানে পাঁপড় রয়েছে,
নুডলস ভেজ है सब, भेज है ना? क्या प्राइस है पैकेट? Twenty rupees.
একটা নিয়ে নাও। ইয়ে কালার,
हाँ, कलर है।
ইয়ে
वो आटा वाला है, ये मैदा वाला है।
আচ্ছা, ইয়ে আটা, তাহলে আটাটাই নাও। বা আমরা জানতাম না, ঝাউ গাছের মতো দেখো এগুলো, আমি ভাবছি কি হয়
कितना दाम है इसका?
এটা
কে জানে, তারপরে এখন বুঝতে পারলাম যে এগুলো দিয়ে আমরা যেরকম কোকোনাট মানে ওই যে ছোবা যেটা হয় আমাদের নারকেলের ছোবা দিয়ে ঠাকুরের পুজো
এগুলো কি নারকেল?
और
ধুনো ইউজ করা হয়, এখানেও তাই এগুলো।
हिंदू लोग नाग का पूजा करता है ना।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাম লোগ।
क्या पूजा?
टिबेटन भी इसको पूजा करता है।
नाग पूजा करता है, सांप सांप।
এটা কিসের?
ওগুলো হচ্ছে তোমার কি জানো, এগুলো হচ্ছে আমার মনে হয় তালের ইয়ের মতো লাগছে।
তালের ইয়ের মতো লাগছে, শুকনা পাহাড়িয়া কত কিছু।
এটা এটা একশো গ্রাম নিয়ে নেবো,
নাও, নিয়ে নাও, দেখি কেমন।
ये सौ ग्राम दीजिए।
কত? একশো গ্রাম
एक सौ ग्राम कति पऱ्यो विजय? यो सुनपाती सुनपाती।
বা পঁয়ত্রিশ টাকা। এই যে আমরা নিয়ে নিচ্ছি অল্প করে।
आधा दीजिए ना, दस रुपया का दीजिए।
আমরা এইভাবেই বাজারগুলো করছি যেগুলো এখানকার ফেমাস, তো সেই হিসাবে আমি জামা কাপড় দেখছিলাম ওদের জন্য এই সেই, কিন্তু দেখলাম যে না, যেগুলো যেগুলো এখানে চলে, যেগুলো আমাদের ওখানে পাওয়া যায় না, সেগুলো নেওয়াই ভালো। তো তার জন্যই আর এই কিছু কিছু জিনিস নিয়ে নেওয়া হচ্ছে। এই যে গাছগুলো দেখা এই যে বুঝতে পারছো, যেখানে স্নোফল হয় সেখান থেকে আসে এগুলো।
স্নো ঝাউ বলে সেই ঝাউগুলো স্নোফলের পরে ওগুলো।
খেয়ে দেখি। ওই ঝাউ ফল
দেখি ঝাউয়ের দানা, এই যে ঝাউ গাছের দানা।
একটা নিয়ে নিয়ে খেয়ে দেখি না, খেয়ে দেখে।
না না খাই না। ও ধুনুচিগুলো কি সুন্দর।
তাহলে क्या क्या दिए हैं?
মানে বাজারের একদম শেষ প্রান্তে এসে এগুলো কেনাকাটা করলাম। এবার বুঝতে পারছো তো, প্রায় দু ঘন্টা হাঁটলাম, তাহলে দু ঘন্টা, হ্যাঁ আনকমন সত্যি, তাহলে ওই দু ঘন্টা আবার হেঁটে যাব।
সেটা যেটা কিনলাম সেটা আনকমন, এখানকার ট্র্যাডিশনাল জিনিস।
আর এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। বাবা সিঁড়িটা দেখো বন্ধ করে দিয়েছে। যাচ্ছি তো যাচ্ছি, শেষ আর হচ্ছে না পথ।
তো মার্কেটের দোকান,
হুম, বিশাল বড়,
কলকাতার বড় বাজারে এসে গেছি।
পুরো মনে হচ্ছে ধর্মতলায় এসেছি। এই দেখো সবজি বাজার। আমরা ভাবছি যে এখানে সবজি বাজার নেই হয়তো, এই তো রয়েছে।
না
খাচ্ছে তো এটা কি পনির বিক্রি করছে নাকি জানি
একটা ম্যাগি খেয়েছি,
হুম,
ভালো।
আমরা চলে এলাম, খাওয়া দাওয়া করবো, কারণ দুপুর না দুপুর দুটো বাজে।
তো কালিম্পং এসে গেছি।
তো ভাবলাম যে খাওয়া দাওয়া করে তারপর না হয় হোটেলে যাবো, না হলে কী হবে বলো তো, হোটেলে যাবো গিয়ে চান টান করবো, সেই তিনটে সাড়ে তিনটা হয়ে যাবে। তো ওই জন্যই ভাবলাম খাওয়া দাওয়া করে তারপর রুমে গিয়ে একটু রেস্ট করবো, আবার দেখি সন্ধ্যাবেলা যদি হয় বেরোবো। এই আজকে তিনটেই তো আছি। তো এখন খাবার অর্ডার করা হয়েছে, থালি, নিরামিষ থালি অর্ডার করা হয়েছে। কী হয়েছে বলো?
আমি তো কালিম্পং এসে গেছি, ওই হোটেলে কিভাবে যেতে পারি?
হোটেলে যাবো না তো।
একটু লেবু থাকলে দিও।
আজকে বাপন নেই।
পাপড় পাপড় আছে না, লেবু নিয়ে আসো।
আমাদের আজকে কি আছে, শাক নাকি এটা? শাক।
ওটা শাক।
এদিকে ছোলা মশলা, আলু ভাজা, পেঁয়াজ লঙ্কা, আলু পটলের তরকারি আর ডাল। এবার যাচ্ছি রুমে, আর রুম তো পাশেই রয়েছে, তো এই চলে এলাম রুমে। তো চলো হ্যাঁ, এবার ফ্রেশ হবো, তারপর আবার দেখি একটু রেস্ট করে বিকালবেলা বেরোবো। তো আজকের জন্য আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। নমস্কার।